খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। হিন্দু গ্রামের ভোটার তালিকায় শুধুই মুসলিম নাম, বাংলায় এসআইআর এর শুরুতেই তীব্র বিতর্ক। আধার কার্ড কেন বাদ? তুমুল বাগবিতণ্ডায় রণক্ষেত্র সর্বদলীয় বৈঠক, তিন দলের মুখোমুখি সংঘাত। অষ্টম পে কমিশনের শর্ত অনুমোদন করল মোদীর মন্ত্রিসভা, জানুয়ারি থেকে কার্যকর হতে চলেছে নতুন বেতন কাঠামো। এনআরসি আতঙ্কে পানিহাটিতে আত্মহত্যা, কেন্দ্রকে কড়া বার্তা মমতার, নিষ্ঠুর খেলা বন্ধ করুন। ফের ট্রেন দুর্ঘটনা, আচমকা কানফাটা শব্দে দুভাগ হয়ে গেল এক্সপ্রেস ট্রেন, মাঝরাতে বিভীষিকা। 8 কোটি 96-এর অভিযোগে আটকে প্রায় 57,000 কোটি টাকা, খতিয়ান তুলে ধরল তৃণমূল কংগ্রেস। ভারত অস্ট্রেলিয়া প্রথম টি-20 ম্যাচ কবে, কখন, কোথায় রইল সম্পূর্ণ আপডেট ও সম্প্রচারের সময়সূচি। এনআরসি আতঙ্কে আগরপাড়ার প্রৌঢ়ের আত্মহত্যা, মমতার অভিযোগ দায় বিজেপির নির্মম খেলা। 5ই মের মধ্যে না হলে রাষ্ট্রপতি শাসন, এসআইআর শুরুর দিনে বিস্ফোরক বার্তা শুভেন্দু অধিকারীর। তা না হলে কপালে বিপদ আছে, এসআইআর নিয়ে বিজেপিকে সরাসরি হুঁশিয়ার কাজল শেখের। শ্রমিকের পছন্দের চূড়ান্ত তালিকা নভেম্বরেই ঘোষণা বিজেপির নয়া রাজ্য কমিটি। দেশ ছেড়ে পালাবেন না, নির্বাচন কমিশনকে কড়া সতর্কতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যে শুরু এসআইআর, পানিহাটিতে এনআরসি আতঙ্কে আত্মঘাতী প্রৌঢ়, প্রতিবাদে সোচ্চার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন ধারায় কাউকে নাগরিক নয় বলছেন, সর্বদল বৈঠকে সিইওর সামনে তুমুল ঝামেলা ও বিতর্ক। বালি তোলার প্রতিবাদ করতেই হামলা, মার খেলেন তৃণমূলের প্রাক্তন উপপ্রধান ও পঞ্চায়েত সদস্য। বাংলায় এসআইআর, আপনি চিন্তিত? কারা থাকবেন কারা বাদ যাবেন, নিয়ম ও নথি সহ বিস্তারিত প্রতিবেদন রইল। দুটি ভোটার কার্ড প্রশান্ত কিশোরের, এক ভবানীপুরে এক বিহারে, নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। কালীঘাট রোডে প্রশান্ত কিশোরের ঠিকানা, দুই রাজ্যে ভোটার কার্ড কেলেঙ্কারি নিয়ে তোলপাড়। যোগ্য ভোটার বাদ গেলে দিল্লিতে 1 লক্ষ লোকের ধর্নার হুঁশিয়ারি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কঠোর বার্তা কমিশনকে। বিহারে রাজনৈতিক ভূমিকম্প, জেডিইউ বিজেপি হ্যামের পর এবার আরজেডি থেকে 27 জন বহিষ্কৃত। 100 দিনের কাজের বকেয়া টাকাও মিটিয়ে দিক কেন্দ্র, শীর্ষ আদালতের রায় ঘিরে রাজ্যের নতুন পদক্ষেপ ও আইনি লড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। বাংলায় এসআইআর শুরুতেই বড় বিতর্ক, হিন্দু গ্রামে শুধুই মুসলিম নাম। বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরুতেই দেখা দিয়েছে প্রবল বিতর্ক। বর্ধমান ও নদিয়ার একাধিক হিন্দু অধ্যুষিত এলাকায় ভোটার তালিকা খতিয়ে দেখে স্থানীয়রা বিস্মিত। তালিকায় নাকি একটিও হিন্দু নাম নেই। গ্রামবাসীরা অভিযোগ তুলেছেন এটা পরিকল্পিত পরিবর্তন, প্রশাসনের নজর ঘুরিয়ে হিন্দুদের নাম বাদ দেওয়া হয়েছে। বিজেপি দ্রুত সরব হয়ে বলছে, এই প্রমাণই বলে দিচ্ছে রাজ্যে ধর্মভিত্তিক ভোট ব্যাংক তৈরির চেষ্টা চলছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস পাল্টা বলেছে, বিজেপি আতঙ্ক তৈরি করছে, কোনো হিন্দু নাম বাদ যায়নি, এটা কেবলমাত্র বিভ্রান্তি। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভোটার তালিকা এখনও খসড়া পর্যায়ে রয়েছে, ভুল হলে সংশোধন করা হবে। তবে রাজনৈতিক মহল মনে করছে এই ইস্যু রাজ্য জুড়ে নতুন রাজনৈতিক ঝড় তুলতে পারে। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই এমন অভিযোগ উঠে আসে এক রাজ্যের নির্বাচনী আবহে বড় অশনি সংকেত বলেই দেখছেন বিশেষজ্ঞরা। আধার কার্ড বাদ নিয়েই রণক্ষেত্র সর্বদল বৈঠকে তুমুল সংঘাত তিন দলের মধ্যে। রাজ্য নির্বাচন দপ্তরের ডাকে সর্বদল বৈঠক হওয়ার কথা ছিল শান্তিপূর্ণভাবে, কিন্তু তা মুহূর্তেই পরিণত হয় রণক্ষেত্রে। বিজেপির প্রতিনিধিরা অভিযোগ করেন, আধার যাচাই ছাড়া ভোটার তালিকা তৈরি করলে ভোট জালিয়াতি বাড়বে। তৃণমূলের পাল্টা বক্তব্য, এটা নাগরিকত্ব যাচাই নয়, ভোটাধিকার কেড়ে নেওয়ার ফাঁদ। বামফ্রন্টের নেতা বলেন, উভয় দলই নিজেদের রাজনীতি করছে, প্রকৃত সমস্যায় সাধারণ মানুষ। বৈঠকের মাঝে একাধিকবার উত্তপ্ত বাক্য বিনিময় হয়। নির্বাচন কমিশনের রাজ্য প্রধান জ্ঞানেশ কুমার একাধিকবার আলোচনায় মধ্যস্থতা করার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। শেষ পর্যন্ত বৈঠক স্থগিত ঘোষণা হয় আর প্রশাসন জানায় আগামী সপ্তাহে ফের ডাকা হবে বৈঠক। রাজনৈতিক মহলের মতে বিতর্কে আসন্ন ভোটে এসআইআর ও এনআরসি ইস্যুকে আরও জটিল করে তুলবে। এনআরসি আতঙ্কে আত্মহত্যা, ক্ষোভে ফেটে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পানিহাটিতে চাঞ্চল্য, স্থানীয় এক প্রৌঢ় আত্মহত্যা করেছেন বলে জানা যায়। পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে মানসিক চাপে ভুগছিলেন তিনি। নিজের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে এই আশঙ্কাই তাকে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ঘটনার খবর পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, মানুষের মধ্যে ভয় ঢুকিয়ে রাজনীতি করছে কেন্দ্র, এটা একটা নিষ্ঠুর খেলা। মমতা আরও জানান, রাজ্যে কোনো এনআরসি হবে না, আমি বাংলার প্রতিটি নাগরিকের পাশে আছি। তার নির্দেশে জেলা প্রশাসনকে মৃতের পরিবারের পাশে দাঁড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনার পর রাজ্য জুড়ে নতুন করে ভয় ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে সাধারণ মানুষের মনে। রাজনৈতিক মহলের এখন একটাই প্রশ্ন, এনআরসি আতঙ্ক এখন রাজ্যের ভোট রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। মনরেগার টাকায় কেন্দ্র রাজ্য সংঘাত, 57,000 কোটি টাকা আটকে থাকার অভিযোগ। তৃণমূল কংগ্রেসের দাবি, কেন্দ্রীয় সরকার প্রতিহিংসার রাজনীতি করছে। দলের মুখপাত্র সাংবাদিক সম্মেলনে জানান, মনরেগা প্রকল্পে কোনো নয়ছয় হয়নি, অথচ 57,000 কোটি টাকা আটকে রাখা হয়েছে। তার কথায়, এটা বাংলার গরিব শ্রমিকদের প্রাপ্য, এই টাকা রোজগার বন্ধ রাখার ষড়যন্ত্র। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি পাল্টা বলেন, রাজ্যে দুর্নীতি পাহাড়সম, হিসেব না দিলে টাকা দেওয়া হবে না। এ নিয়ে দুই পক্ষের মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, কেন্দ্র রাজ্য আর্থিক টানাপোড়েনের এই দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হতে পারে। তৃণমূল জানিয়েছে, প্রয়োজনে তারা দিল্লিতে গিয়ে ধর্নায় বসবে। রাজ্যের বিভিন্ন প্রান্তের শ্রমিক সংগঠন ইতিমধ্যে রাস্তায় নেমেছে, আমাদের পরিশ্রমের ন্যায্য মজুরি চাই এই দাবিতে। ভারত বনাম অস্ট্রেলিয়া প্রথম টি-20 উত্তেজনায় ফুটছে ক্রিকেট প্রেমীরা। বিশ্বকাপ শেষে বা নতুন রোমাঞ্চ, ভারত বনাম অস্ট্রেলিয়া টি-20 সিরিজ প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বিশাখাপত্তনমে সন্ধ্যে 7টায়। হার্দিক পান্ডিয়া ফিরছেন অধিনায়ক হিসেবে, রোহিত শর্মা, বিরাট কোহলি বিশ্রামে। অন্যদিকে অস্ট্রেলিয়া নেতৃত্বে রয়েছেন ম্যাথিউ ওয়েড। মাঠ ভর্তি দর্শকের সামনে দু দলের তারকা খেলোয়াড়দের লড়াই দেখার অপেক্ষায় গোটা দেশ।
স্টার স্পোর্টস ও ডিজনি প্লাস হটস্টারে সরাসরি সম্প্রচার হবে। বিশেষজ্ঞরা বলছেন, এই সিরিজ হবে নতুন প্রজন্মের জন্য বড় সুযোগ নিজেদের প্রমাণ করার। প্রথম ম্যাচের আগে সামাজিক মাধ্যমে ট্রেন্ড করছে #GoIndia এবং #BeatAustralia। Cricket প্রেমীরা বলছেন, বিশ্বকাপের ক্ষত ভুলিয়ে এবার চাই জয়ের ধারা। এনআরসি আতঙ্কে আবার আত্মহত্যা, আগরপাড়ায় চাঞ্চল্য, রাজ্য জুড়ে ক্ষোভের ঝড়। এনআরসি আতঙ্ক ফের কেড়ে নিল এক নিরপরাধ প্রাণ। আগরপাড়ার এক বাসিন্দা প্রৌঢ় আত্মঘাতী হয়েছেন বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পরিবার জানায়, নাম বাঁচাবে এই ভয়ে কয়েকদিন ধরে ঘুমোতে পারতেন না। খবর পেয়ে এলাকায় ভিড় জমে যায়, মানুষ ক্ষোভে ফেটে পড়েন, সকলের চোখে জল। মমতা ব্যানার্জি সাংবাদিকদের বলেন, এই মৃত্যুর দায় বিজেপি সরকারের, ভয় দেখিয়ে রাজনীতি করছে রীতিমতো তারা। তিনি স্পষ্ট জানান, বাংলায় কোনো এনআরসি হবে না, মানুষের ভোটাধিকার কেড়ে নিতে দেব না। বিজেপির তরফে অবশ্য বলা হচ্ছে, এই ঘটনার সঙ্গে রাজনীতি জড়ানো ঠিক না, প্রশাসনের দায়িত্বহীনতা স্পষ্ট। এ নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। মানুষ বলছেন, ভোটের আগে এমন আতঙ্ক ছড়ানো গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, যেখানে থাকবেন খুঁড়ে নিয়ে আসবো। অভিষেক ব্যানার্জির এক সভার বক্তব্য ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। নির্বাচন কমিশনের রাজ্য প্রধান জ্ঞানেশ কুমারকে লক্ষ্য করে অভিষেক বলেন, দেশ ছেড়ে পালাবেন না, যেখানে থাকবেন খুঁড়ে নিয়ে আসবো। তার দাবি, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তৃণমূল নেতার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে নিন্দা সমালোচনার ঝড়। বিজেপি বলছে, এটা সরাসরি প্রশাসনকে হুমকি। তৃণমূলের পাল্টা বক্তব্য, এটা মানুষের ক্ষোভের প্রতিফলন। অভিষেকের এই বক্তৃতা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে কয়েক ঘন্টার মধ্যেই। রাজনীতি বিশ্লেষকদের মতে, এই সংঘাতই রাজ্যের নির্বাচনী উত্তেজনা আরও বাড়াবে। প্রশান্ত কিশোরের দুই ভোটার কার্ড, রাজনীতিতে চাঞ্চল্য, কমিশনের নোটিশ। নির্বাচন কমিশনের রেকর্ডে দেখা গিয়েছে, রাজনৈতিক কৌশলবিদ প্রশান্ত কিশোরের নাম রয়েছে দুটি ভোটার কার্ড, একটি পশ্চিমবঙ্গের কালীঘাট রোডের ঠিকানা, আরেকটি বিহারে। প্রশ্ন উঠেছে, একজন ব্যক্তি দুই রাজ্যের ভোটার তালিকায় নাম রাখলেন কিভাবে? বিজেপি বলছে, এটা প্রশাসনিক ব্যর্থতা নয়, বরং ইচ্ছাকৃত জালিয়াতি। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রশান্ত কিশোর দলের কেউ নন, বিজেপি বিষয়টা রাজনীতির হাতিয়ার করছে। নির্বাচন কমিশন ইতিমধ্যে নোটিশ পাঠিয়েছে এবং তদন্ত শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনা প্রমাণ করছে যে ভোটার তালিকা নিয়ে এখন স্বচ্ছতা জরুরি অবশ্যই। ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড করছে #PKDoubleVote।